আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফারহান ফেরদৌস মুদির। তো আলহামদুলিল্লাহ আজকে আরেকটা টপিক নিয়ে তোমাদের সামনে চলে আসছি, সেটা হচ্ছে আইসোমেরিজম। আইসোমেরিজম বলতে আইসোমেরিজমের মধ্যে অনেকগুলো ভাগ আছে, অনেকগুলো সেগমেন্টেশন আছে। তো এর মধ্যে আমি স্পেসিফিক এক দুইটা জিনিস পড়াবো, ওটার মধ্যে তোমাদের অনেক প্রবলেম হয়, সেটা হচ্ছে হলো ভাই সিস অ্যান্ড ট্রান্স, ঠিক আছে? Cis and trans. তো এই দুটো না আমাদের আসলে বোঝার বিষয় না, পরীক্ষায় আসলে যেন আমরা এখান থেকে কোশ্চেন যেন আসলে সলভ করতে পারি সেই নেমোনিক তোমাদেরকে দেখাই দেবো। সিস এবং ট্রান্স আশা করি সবাই তোমরা জানো যে এই যে একটা তোমার অ্যালকিন বা প্রতিস্থাপিত অ্যালকিন, কন্ডিশন কি প্রতিস্থাপিত অ্যালকিন, যেমন কার্বনের ডাবল বন্ড, এখানে কার্বনের বাকি বন্ড, এখানে আমি যদি একটা হাইড্রোজেন দিই ঠিকই তার ট্রান্সভার্স হবে, এখানে একটা হাইড্রোজেন দেওয়া লাগবে, এখানে একটা ক্লোরিন দিই, এখানে একটা ক্লোরিন দিই, এটা কি হলো কেউ বলতে পারো? এটা হচ্ছে তোমার সিস, সরি এটা তোমার ট্রান্স, ঠিক আছে? এটা তোমার ট্রান্স, এটা তোমার ট্রান্স, ঠিক আছে, এটা তোমার ট্রান্স। আবার আমি যদি এটার জাস্ট হাতটা আচ্ছা এখানে আবার রাখি, আমি এগুলো ডিটেলে বলতেছি না কেন, কারণ তোমরা সবাই সিস ট্রান্স বুঝে যাচ্ছে, আমি দেখাই মনে করে দিচ্ছি আরেকবার। এখানে যদি এইচ দিই, এখানে যদি এইচ দিই, এখানে যদি সি দিই, এখানে সি দিই, এটাও কি, এটা হবে সিস, ঠিক আছে? এটা হবে সিস, এটা হচ্ছে ট্রান্স স্ট্রাকচার আর এটা হচ্ছে কি সিস স্ট্রাকচার, ঠিক আছে? এটা তোমরা আশা করি সবাই জানো, দেখাই দিলাম আর কি। তো কোয়েশ্চেন আসে ভাই, কোনটার গলনাঙ্ক বেশি, কোনটা স্ফুটনাঙ্ক বেশি, কোনটা সুস্থিতি বেশি, কোনটা প্রতিসরাঙ্ক বেশি, কোনটা বেশি অ্যাক্টিভ, কোনটা বেশি, মানে এইসব জিনিসগুলো না পরীক্ষাগুলোতে এমসিকিউতে আসতে দেখা যায়। ইভেন এইগুলো তোমার অ্যাডমিশনে দেখতে, অ্যাডমিশনের কোয়েশ্চেনও আসে মাঝে মধ্যে, বোর্ড কোয়েশ্চেন তো আসে, তার পাশাপাশি অ্যাডমিশনও আসে, বরং রাদার বোর্ড কোয়েশ্চেনে কম আসে, অ্যাডমিশনে বেশি আসে। তো আমি ভাই মনে রাখতাম কি জানো, একটা সিঙ্গেল ওয়ার্ড মনে রাখতাম যে সিস, আমি মনে রাখতাম সিস, সিস, ঠিক আছে, সিস, সিজের সুযোগ, আমি একটা সিজের সুযোগ কম, ঠিক আছে, সিজের সুযোগ কম, আমি জাস্ট এই সিম্পল একটা ওয়ার্ড মনে রাখতাম, সরি একটা সেন্টেন্স মনে রাখতাম যে সিজের সুযোগ কম। এখন এখান থেকে তোমাদের মনে রাখার বিষয় কি, সু তো হলো সুস্থিতি, ঠিক আছে, সুস্থিতি, সুস্থিতি। আর গতে মনে রাখতে হবে, গতে হচ্ছে গলানাঙ্ক, ঠিক আছে, গলনাঙ্ক, ঠিক আছে, গলনাঙ্ক। তার মানে সিস সমান যারা হবে তাদের গলনাঙ্ক হবে কম, তাদের গলনাঙ্ক হবে কম, তাদের গলনাঙ্ক হবে কম। এখন যদি সিস আর যতগুলো তোমার ধর্ম আছে ওইগুলো না সবসময় বেশি হবে, মানে একটা যদি কম হয় তার ভাইস ভার্সা হবে কি বেশি, ঠিক আছে। তার মানে সুস্থিতি যদি কম হয়, গলনাঙ্ক যদি কম হয়, তাহলে অবশ্যই স্ফুটনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঠিক আছে, স্ফুটনাঙ্ক বেশি হবে, আর কি কি আছে তোমাদের বই? দ্রবণীয়তা, দ্রবণীয়তা বেশি হবে, দ্রবণীয়তা বেশি হবে। আচ্ছা, এখানে একটা বিষয় যে দ্রবণীয়তা কার বেশি হবে? আমাদের এখানে টপিক কিন্তু দুইটা, সিস এবং ট্রান্স। সিজের দ্রবণীয়তা বেশি হবে ট্রান্সের তুলনায়, সিজের স্ফুটনাঙ্ক বেশি হবে ট্রান্সের তুলনায়। আবার দেখা যায় সিজের তোমার হচ্ছে হলো প্রতিসরাঙ্ক বেশি হবে ট্রান্সের তুলনায়। তার মানে দুইটা ধর্ম জাস্ট কম, বাকিগুলো কি ভাইস ভার্সা। এইটা তুমি যদি মনে রাখতে পারো না, তাহলে ট্রান্সটা মনে রাখা একেবারে সহজ, বুঝছো? সিজ মনে রাখছো, সিজের সুযোগ কম, তার মানে ট্রান্সের সুযোগ কি বেশি হবে? আমরা যদি এটা মুছে ফেলাই, আমাদের যদি দেখাই লিখে, সিজের সুযোগ কম, তার মানে কি ট্রান্সের সুযোগ বেশি। ট্রান্সের সুযোগ বেশি মানে কি ট্রান্সের সুস্থিতি, ঠিক আছে, সুস্থিতি এবং গলনাঙ্ক, গলানাঙ্ক বেশি, ট্রান্সের সুস্থিতি এবং গলনাঙ্ক বেশি। তার মানে কি অন্য যে ধর্মগুলো আছে, হ্যাঁ, অন্য যে বৈশিষ্ট্যগুলো আছে ওইগুলো কিন্তু কম। যেমন আমি যদি বলি স্ফুটনাঙ্ক, ওইটাও কি কম। আমি যদি বলি প্রতিসরাঙ্ক, ওইটাও কম। আমি যদি বলি দ্রবণীয়তা, ওইটাও কি কম। তার মানে আমাদের সিজ এবং ট্রান্স থেকে যদি এমন কোয়েশ্চেন দেয় যে সিজ সম্পর্কে কোনটি সঠিক বা ট্রান্স সম্পর্কে কোনটি সঠিক, আমাদের কেমিস্ট্রি কোয়েশ্চেন যদি অনেক হার্ড করে মেডিকেলে বা বোর্ড কোয়েশ্চেন যে কোনো ক্ষেত্রে বড় পর্বের যে কোয়েশ্চেনগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে এমন দেবে যে সিস সম্পর্কে নিচে কোনটি সঠিক, তখন তোমাকে দিবে সিস ট্রান্স তুলনায় এই, ট্রান্স সিস তুলনায় এই, সিস ট্রান্স তুলনায় এই, সিজের সুস্থিতি তোমার ট্রান্স তুলনায় কম, তখন অ্যান্সার কী হবে? সিজের সুস্থিতিটা ট্রান্সের তুলনায় কম। এমন কোশ্চেন কিন্তু আসতেই পারে। তো এটা কিন্তু অনেক ভালো, এটা বলতে গেলে ভাইটাল একটা টপিক। তো এইভাবে নেমোনিকটা তোমার মনে রাখতে পারো। আরেকটা জিনিস আমি লাস্ট একটা দেখাই ভিডিও শেষ করে দেবো, সেটা হচ্ছে হলো ম্যালিক অ্যাসিড, ঠিক আছে, ম্যালিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড এবং ফিউমারিক অ্যাসিড, কি ফিউমারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড এবং ফিউমারিক অ্যাসিডের মধ্যে কোনটা সিস কোনটা ট্রান্স কেমন মনে রাখবা? অনেক নেমোনিক আছে, ঠিক আছে, অনেকে মিস দিয়ে মনে রাখে, মিস মিস মত হচ্ছে হলো ম্যালিক অ্যাসিড, সত হচ্ছে সিস। যদি ম্যালিক অ্যাসিড যদি সিস হয় তাহলে ফিউমারিক অ্যাসিড কি ট্রান্স হবে। আবার অনেকে মনে রাখে যে ভাই ঠিক আছে ফাটা সিম মনে রাখতে পারো, ফাটা ফাটা সিম, ঠিক আছে, ফাটা সিম, ফতে ফিউমারিক অ্যাসিড, টতে ট্রান্স, টতে ট্রান্স, ঠিক আছে, টতে ট্রান্স, এটা তো সিস, আর সতে সিস, মতে ম্যালিক অ্যাসিড। অনেকভাবে মনে রাখা যায়। এবং কোনটা পানির সাথে অ্যানহাইড্রাইড গঠন করে মনে রাখবা, আমাদের পানির সাথে অ্যানহাইড্রাইড গঠন করে ম্যালিক অ্যাসিড। সিস যারা হয় তারা আসলে পানির সাথে অ্যানহাইড্রাইড গঠন করে। আরেকটা এক্সট্রা টপিক, সেটা হচ্ছে তোমরা যারা সেল কেমিস্ট্রি পড়বা, সেল কেমিস্ট্রি যখন পড়বা তোমরা, বা হচ্ছে কোষ রসায়ন যখন তোমরা পড়বা, তখন ওইখানে তোমরা দেখবা যে তোমার ইয়ার মধ্যে তোমার গ্লুকোজের মধ্যে সিস ট্রান্সের একটা কি আছে, ভাগ আছে। আমরা যে অলিভ অয়েল খাই না, olive oil যেটা আছে, এই অলিভ অয়েল কিন্তু এক ধরনের cis sorry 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 glucose না, ভুল বলছি, এটা তোমার হচ্ছে তোমার লিপিডের মধ্যেও কিন্তু সিস ট্রান্স দুইটা ভাগ আছে। তো মনে রাখবা যে আমাদের যে অলিভ অয়েল আছে, অলিভ অয়েল এক প্রকার লিপিড এবং এটা এক ধরনের কি লিপিড, এক ধরনের সিস লিপিড, ঠিক আছে, সিস লিপিড। তো এই সিস লিপিড না আমাদের শরীরের জন্য উপকার, কিন্তু ট্রান্স লিপিড কিন্তু শরীরের জন্য উপকার না। এর জন্য অলিভ অয়েলকে বলা হয় সিস লিপিড, ঠিক আছে। তো আমাদের শরীরের সাথেও না সিস এবং ট্রান্সের সম্পর্ক আছে, ইভেন চোখের রেটিনার সাথেও সিস এবং ট্রান্সের সম্পর্ক আছে। তো ইনশাআল্লাহ আজকের জন্য এটুকুই সিস ট্রান্স সম্পর্কে। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য একটা টপিক নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের জন্য এটুকুই, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।